ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম জানি কি ভাইয়া?
কৃষ্ণ।
কৃষ্ণ।
হুম।
আচ্ছা, কি হয়েছে এর সাথে একটু সমস্যাটা কি হয়েছে বলেন তো একটু।
ও আমার পাড়া দিছে তো।
ও আপনার পাড়া দিছে কোথায়?
মধুপুর।
মধুপুর। আপনার বাড়ি কি টাঙ্গাইল মধুপুর?
গ্রামে।
টাঙ্গাইল না,
ময়মনসিংহ, নেত্রকোনা মধুপুর।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা নেত্রকোনা মধুপুর থেকে আসছে। এদের গ্রামের নাম মধুপুর না, নেত্রকোনা থেকে আসছে।
হ্যাঁ।
ওনার কাছে খুব সমস্যা, আমরা একটু বিস্তারিত শুনবো ওনার কি সমস্যা হয়েছে। উনি নেত্রকোনা সে মধুপুর থেকে আসছে, ওনার গায়ে নাকি ফাড়া দিছে, যার কারণে ওনার নাম হলো কৃষ্ণ। দেখি আমরা কৃষ্ণ ভাই থেকে শুনি কি অবস্থা। হ্যাঁ কৃষ্ণ ভাই বলেন,
বলেন কি?
মানে আপনার গায়ে ফাড়া দিছে?
ও,
আচ্ছা, কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম বড়ই গাছের তলায়।
বড়ই গাছের তলে। কেউ ঢুকতে চাইলে কেউ ঢুকতে যায়, ঢুকতে দে, ঢুকতে দে, ঢুকতে দে, গ্লাস খুলে দে, এই দিয়ে গ্লাস খুলে দে।
বৈঠক হয়েছে, কারো ঢোকার ইচ্ছা হইলে আসেন,
হ্যাঁ, আপনি ছিলেন বড়ই গাছের তলে।
কেউ যদি ভিতরে আসতে চান আসতে পারেন। বৈঠক হচ্ছে,
ও,
ও আচ্ছা আচ্ছা, কি করছেন বড়ই গাছ তলে?
বৈঠক হয়েছে, যদি কারো বৈঠকের প্রয়োজন হয় আসতে পারেন।
আমি বইসা রইছি, ও আমার পাড়া দিছে।
একজন প্রতি রুগী থেকে একজন আসবেন, একজন, সবাই ঢুকবেন না, গরম, একজন ঢুকবেন।
হ্যাঁ,
ফ্যান দিমু?
বৈশা,
হ্যাঁ, আপনি ফ্যান দিমু?
আমি বইসা রইছি, ও পাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, বৈশা রইসা পাড়া দিছে।
ফ্যান সরোটা সরোটা
ও,
ও আচ্ছা, আপনি ওখানে কি করছেন বড়ই গাছ তলে?
আমি এখানে বইসা বাতাস খাইছি।
ও বাতাস খাইছেন, এই হলো আপনি পাড়া দিছে। তো আপনি ওরা দেখে সরে যেতে পারেন নাই?
আমি শোরুম কে ও দেখতে পারে নাই।
কারণ সাজ নেই, ওই লাইন দিয়ে তার ডালো, তার ছুড়ে এসেছে। হ্যাঁ,
তাহলে দেন,
তার মানে মানে আপনি এই রুগীটা ওর গায়ে আপনার গায়ে পাড়া দিছে, তা আপনি বড়ি গাছ তলে যখন বসাচ্ছিলেন আপনি সরে যেতে পারেন নাই?
ওই ফ্যানটা ছেড়ে দেন।
তা আমার মারছে কি? আমার বাইরে মারছে কে?
আপনারে মারছে, আপনার বাইরে মারছে, কে মারছে?
ও,
একটু কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না প্লিজ, একটু। হ্যাঁ, এই যে এটা, কেউ কথা বলবেন না।
আমার বাইরে চর দিছে গো।
কে সোয়া দিছে কে? এই রুগী না রুগীর কোনো গার্জিয়ান?
ও, রুগী দিছে।
রুগী দিছে।
ও,
ও রুগী আর বাইরে সোয়াদ দিছে। আপনার বাইরে কেন সোয়াদ দিছে রুগী?
আমার ভাই ওর পছন্দ করতো, তারপরে ও আমার।
ও ও আপনার বাইরে রুগীরে পছন্দ করতো।
ও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য না। যাও, পরে রুগীরে সোয়াদ দিছে, তার মানে হ্যাঁ।
না, ও রুগী ওরে চর দিছে।
এই ফ্যান দিছে কি? ফ্যানটা বন্ধ করেন তো। ফ্যানের সুইচটা দিছে কেনা? আপনার ভাই এরে পছন্দ করতো, রুগীরে পছন্দ করতো। আচ্ছা, তারপর আপনার বাইরে রুগী থাপড় দিছে, তারপর আপনি আসছেন। হ্যাঁ, এখন আপনার কি দাবি বলেন তো?
আমার ও ঝাড়ুতে পিটাইছে গো ওই মহিলা।
কে এ মহিলা, কি আপনি এটা ঝাড়ু দিয়ে ফিরেছেন কা?
ওর পাওয়ার মধ্যে রড দিয়ে বাইরে আয়, পাওয়ার মধ্যে রড দিয়ে বাইরে আয়,
হ্যাঁ, পায়ের মধ্যে রড দিয়ে বাইরে কি এটা করেন কেন?
রোগীরে আঘাত করে।
রড দিয়ে বাইরে গলার মধ্যে চাপ দিয়ে ধরে নিঃশ্বাস নিতে দেয় না, মানে একদম দম বন্ধ হয়ে যায় এই অবস্থা।
হ্যাঁ,
ও আমার বাড়ি দিছে গা, তাই জন্য ওর আমি রদ্দা বাইরে।
ও এই জন্য রড দিয়ে পায়ের মধ্যে বাইরে
না তুই রড দিয়ে আগে তুই বাইরে হ খামসা একেবারে গোস্ত মস্ত নিয়ে যায়।
এই থেকে ধরে ধরে
এগুলো করেন কেন ভাইয়া? কৃষ্ণ ভাই,
কথা বলতে দেয় না, গলায় চাপ দিয়ে ধরে নিঃশ্বাস বন্ধ করে দেয়।
ও আমার বাইরে মারছে তাই।
ও আপনার বাইরে মারছে।
হ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার বাইরে মারছে, আপনার ভাই আছে কই?
আমার ভাই বর্তমানে এখন বাসায়।
আচ্ছা ডাক দেন তো, আপনার ভাইয়ের লোক একটু কথা বলি দেই।
আমার ভাই এখন ঘুমাইতাছে।
ঘুমাইতে আছে?
হ।
আচ্ছা, আপনার মা বাপ কি আছে ভাইসা?
আছে।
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 আচ্ছা, আপনার মা বাপ আছে ভাইসা। আপনার নাম, আপনারা তো হিন্দু ধর্মের, আপনি ভালো হোক মন্দ হোক, আমরা যে যে ধর্মের হই না কেন আমরা সবাই ভালোকে পছন্দ করি, বলেন ঠিক কিনা?
জি।
আপনাদের ধর্মের ভিতরে কোনো মা বোনকে কষ্ট দিলে এটা কি মাইনা নিবে?
না।
আমি আপনার বোনকে যদি কষ্ট দেই আপনি কি মাইনা নিবেন?
না।
আপনি ছাড়বেন?
না।
আপনার মাকে যদি আমি কষ্ট দেই ছাড়বেন?
না।
সুতরাং যে যেই ধর্মের হোক না কেন কাউকে কষ্ট দেওয়া, এই কেউ প্লিজ কথা বলবেন না, কাউকে কষ্ট দেওয়া এটা কোনো ধর্ম কি করে না, এলাও করে না, পছন্দ করে না। এখন আপনি হইলেন হিন্দু ধর্মের এবং আপনি একটা জিন জাতি, আপনি আমাদের মুসলমান এই ধর্মে এর সাথে আসছেন, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? যাও, সে ভুল করছে, আমরা ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী।
ভিডিও বন্ধ করেন,
ওরা আপনি কি হন এই মেয়ের?
আমি রোগীর ভাই আর উনি রোগীর বোন।
রুগীর ভাই হন আপনি, ওটা রুগীর বোন। আমি ওদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি আপনার সাথে। আহারে,
কথা বললে কেউ দেখতে পারবেন না, ভিডিও চলতেছে।
আপনারা যদি বেয়াদবি করে ওরা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনার যদি কোনো দাবি দেওয়া থাকে ওদেরকে শাস্তি দেওয়ার আমি দিব, আপনি বলেন।
কি হলো?
মানে আপনার সাথে যারা বেয়াদবি করছে আমি শাস্তি দিব, কোন?
ওই আমার ঝাড়ুতে পিটাইছে।
আচ্ছা, ওরা আমি ঝাড়ু দিয়ে পিটাবো, হ্যাঁ তারপরে বল, হইব তো?
তারপর হ।
আচ্ছা ওকে, ঝাড়ু দিয়ে পিটাবো, হ্যাঁ তারপরে আর কে পিটছে আপনারে?
ওর জামাইও পিটাইছে।
ওর জামাই কেডা?
ওনার বিয়ে হয়েছে।
মিথ্যা কথা, আমার জামাই বাসায় থাকে না।
আচ্ছা
না, ওই দিন পিটাইছে। আমি যে সময় আসছি তারপর ও আমার পিটাইছে, পায়ের মাঝে পিটাইছে ও আমাকে।
হ্যাঁ, আচ্ছা, ও আর ওর জামাই। আচ্ছা আপনার জামাই নম্বরটা আমার দিয়েন, ওরা আমি ডাইকা যা করা করে দিম, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা।
ঠিক আছে কৃষ্ণ ভাই, খুশি তো?
হ। হুম। হ।
আমি আপনার পক্ষে আছি না?
হুম।
আপনার পক্ষে তো? আচ্ছা, আর কোনো দাবি দেওয়া আছে আপনার?
না।
হ্যাঁ, ওরা নাকি বিভিন্ন কবিরাজের কাছে নিছে, অনেক কবিরাজের কাছে নিছে।
না।
ওই না, অনেক মোল্লা মানুষ ছিল আপনার,
ও মানে হ্যাঁ, আচ্ছা
হুজুর।
আলেম ছিল।
যাও, আরো নিছে নাকি? তো আমরা জান না কেন?
তো ও কবিরাজ আমাকে মারছে গা, আমি যাম কে?
ও কবিরাজের মারছে দিকে আপনি জান নাই?
না।
আচ্ছা, আমি তো আপনারা মারি না, আমি তো কাটা ছিঁড়ে করবো না, এমন কিছু করবো না। মানে আপনি কি যাবেন?
আমার বাইকে মারছে কে? আমার দুই বাইরে গলা ইয়া কইরা মারে ফেলছে, তা আমার বাইরে মারছে কে?
আপনার দুই বাইরে মারছে?
হ।
ও আচ্ছা, কারা মারছে?
জবাই করছে মনে হয়,
হ্যাঁ, জবাই করছে ও কবিরাজে।
একেবারে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ওইটা।
আর না, আমি এর প্রতিশোধ নিবো। আমার ভাইকে মারছে কে, আমার দুই ভাই, আমার আদরের ভাইকে মারছে কে?
ও আচ্ছা আচ্ছা, যাও, ওই আপনার আতরের বাইরে যেহেতু মাইরেই ফেলছে, ওইটার জন্য কবিরাজের নাম কি আছে? নাম কি? ও হুজুরের নাম কি জানা নাই।
মনে নেই।
আচ্ছা, ওইটা আমি খবর নিয়ে ওটা শাস্তি দেওয়ার জন্য কি শাস্তি দিতে পারি বলেন আপনি? ওরা কি জবাই করে দিব নাকি কি করুন
না, হ্যাঁ, আমার দ্বারে আনবেন।
ওরে?
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি এখানে আনলে দিতে হইব, আমার এই অফিসে আনলে হবে তো, ঠিক আছে?
আনবেন। হুম।
আচ্ছা, আমি আনবো নি। এখন আপনি বলেন, আপনার আর কোনো দাবি দেওয়া আসেনি? আমি আপনার সাথে কোনো বেয়াদবি করছি, কোনো শাস্তি দিছি, খারাপ ব্যবহার করছি?
না। না। না।
আচ্ছা, আপনারা যে আমি সম্মান দিলাম, আপনি কি আমার সম্মান রাখবেন? হ্যাঁ। আচ্ছা, আপনি নিঃশর্তে যেহেতু আপনার গায়ের ভিতরে সে পাড়া দিছে, এই জন্য আপনি বড়ির কাছে ছিলেন। হ্যাঁ হলো মা বোনেরা শুনতে পাচ্ছেন? এই যে আপনারা যারা আছেন মেয়েদেরকে বলে দিবেন, মাথায় কাপড় ছাড়া গাছের নিচে যাইতে, এই যে এখান থেকে আক্রান্ত হয়েছে দেখছেন, বড়ই গাছে, বড়ই গাছে মারে না নীলাসাক, এই যে এখান থেকে। তো সুতরাং হ্যাঁ, তারপরে এখন ভুল হয়ে গেছে, মেয়ে মানুষ ছোট মানুষ ভুল করছে, ঠিক না? আপনার বোন অথবা আপনার ভাই, আপনার কেউ যদি ভুল করতে আপনি মাফ করতেন না? বলেন কৃষ্ণ ভাই, জোরে বলেন।
জি। হ।
হ্যাঁ, রিল্যাক্স। এখন বলেন, যেহেতু ওরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, লাশ আমার এখানে আসছে, এখন আমি তো ইনশাল্লাহ কোনো জিনের সাথে খারাপ আচরণ করি না, এটা আমার বৈশিষ্ট্য। তবে আমি সুন্দরভাবে তাদের সাথে কথা বলি। এখন আপনি বলেন, আপনি কিভাবে যাইবেন বলেন?
আমি যামু 7 দিন পরে।
7 দিন পরে।
হুম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন 7 দিন।
7 দিন বড় ওর কাছে থাকুম, তারপরে ওকে আমি ভালো মতন কমু যে আর কাউকে না করে, সবসময় পাক পবিত্র থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা হিন্দু ধর্ম হইলো
পাক পবিত্র সব পছন্দ করে।
হ,
অপবিত্র থাকলে ধরে,
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ
সবসময় সবার সাথে খারাপ ব্যবহার করতে পারবো না,
অবস্থা থাকলে ধরে না।
হ্যাঁ
কারণ ও আমার সাথে যা করছে আমি মাইনে নিছি। আচ্ছা, তাও আমার ভাইকে যখন চর দিছে, আমার ভাই এখন ওরে মাফ করছে না জানি না আমি, কিন্তু আমার ভাইয়ের সাথে একটু কথা বল।
হ্যাঁ, ওইটাও আমরা মাফ করে দিছি, যাও। হ্যাঁ
নমস্কার।
ওকে, ভালো আছেন? কি ভাই আপনার নাম কি?
আমার নাম রাজ্জাক।
রাজ্জাক। কি রাজ্জাক?
রাজ্জাক।
মুসলমান নাম,
না, এটা হিন্দু।
হিন্দুতে রাখেন। ও রাজ্জাক ভাই কেমন আছেন?
ভালো।
আপনার ভাই কৃষ্ণর সাথে আমি কথা বলছি, আলহামদুলিল্লাহ আপনার ভাই তো অনেক ভালো, আপনারও অনেক প্রশংসা করছে, আপনি অনেক ভালো। আচ্ছা রাজ্জাক ভাই, এই আপনার গায়ের মধ্যে নাকি এই মেয়েটা পাড়া দিছে নাকি?
না, আমাকে চর দিছে।
ও চোয়ার দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ে দিছে না?
হুম।
কেন দিছে?
আমি খুব পছন্দ করতাম, কিন্তু আমি মানুষ সাইজে ওর দ্বারে গিয়েছি, কিন্তু ও আমাকে বন্ধু ভাবছে, কিন্তু ও আমার ভালোবাসে না কখনো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানুষ সাইজে আপনি ওর পাশে গেছেন, ওরে আপনার ভালোবাসার অফার দিছেন, তখন ও মানুষ বুঝে আপনাকে কি করছে, থাপ্পড় দিছে।
হুম। জি।
ও আচ্ছা, যাও, তাহলে বুঝা গেছে ও আপনার মানুষ মনে কইরা আপনাকে সে থাপ্পড় মারছে। যাও, এটা সে বুঝতে পারবে না, এটা কি জিন জাতি?
বলতো না, বলতো না।
হ্যাঁ আমি না ভুল না, এখন যেহেতু আপনি মানুষ সাইজা গেছেন হয়তো বুঝতে পারে না, সেই জন্য ওই মেয়েটা ক্ষমা প্রার্থী, আমিও আপনার কাছে ক্ষমা প্রার্থী। কারণ আপনি তো আর কিছু সরাসরি মানুষ, তো মানুষ যে একটা মেয়েকে অফার দিচ্ছেন, মেয়েটা তো আপনাকে ভালোবাসতে পারে নাও বাসতে পারে, হয়তো ভালোবাসার বেলা কি করছে, থাপ্পড় মারছে। তো যাও আমার রাজ্জাক ভাই, যাও, যা কিছু হয়েছে আপনার মেয়েটাকে মাফ করে দিন। আপনার ভাই তো ভালো মানুষ, ও বলছে আমার ভাইয়াকে একটু ডাক দেন, ভাইয়া মাফ করে দিবে। কি বলেন?
আমি আর মাফ করতে পারি এক শর্তে।
কি শর্ত?
ও আপনারা কি কি জাতি, মুসলমান?
মুসলমান যে
আপনি এদিকে কি এতিম আছে?
আছে আছে, এই যে আমার এই মাদ্রাসা এতিম আছে, করে এই ফোলাটা করে ওই যে ওই যে ওই যে ওই যে বাবা নাই, বাবা তো নাই না, এই যে আর বাবা মারা গেছে, এই যে আসো, এদিকে আসো,
ওকে ডাক দেন।
রোগী, রোগীরও বাবা নাই।
এটি আমার মাদ্রাসা ছাত্র, রুগীর বাবা নাই। আচ্ছা, দুই বাবা এক জায়গায় হয়েছে, আসো। হ্যাঁ বাবাটা, হ্যাঁ হ্যাঁ বসতো বসো।
ওকে ওর ভাই অনেকক্ষণ বইতো,
হ্যাঁ
ওর ভাই মানে রুগীর ভাই,
রুগীর বাইরে এনে বসো, বসো।
রুগীর ভাই ওকে কিছু টাকা দিব।
হ্যাঁ বসো, এর কিছু টাকা দিব। আচ্ছা যতটুকু পারো সদকা স্বরূপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে রুগী ওকে কি করব, কোনো সময় মানে ইয়া করতে অভাব দিতে পারবো না, কারণ অভাব দিলে আমি ধরেন সহ্য করতে পারি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে ওকে ভালো মতন ইয়া করবেন, আর গালাগালি করবেন না, ওকে কোনো ইয়াতে গালাগালি করা যাবে না।
রোগীরে,
রুগীরে
ও
রোগী অবাধ্য, কথা শুনতে জানে সহজে।
আচ্ছা ওইটা আমি দেখবো নি ইনশাল্লাহ। রুগী অবাধ্য ফলাইন মানুষ, ওটা আমি বলে দিব, ঠিক আছে? ঠিক আছে, ওকে। হ্যাঁ
গালাগালি করতে পারবো না, কিন্তু ওকে সবসময় খুশি রাখতে হবে। ও যত ইয়া করুক, যদি গালাগালি করে তা আমি তুই ধরেন জেনে তাই আমি তুই আশা করব
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
মানে কাহিনী বুঝছেন তো, মানে ওই যে মহব্বত করে গালিগালাজ করলে আর সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাজ্জাক ভাই, আপনি যেহেতু ওরে ভালোবাসেন, ঠিক আছে, ওরও আমি বলে দিম যে মেয়েটাকে রাগারাগি না করে, ও তো মেয়ে মানুষ তো, একটু উলট পালট করলে শাসন করতে হয় না। আপনার ভাই বোনকে আপনি শাসন করেন না, একটু শাসন করবো নি, কিন্তু তারপর আপনার ভালোবাসার মানুষটাকে একটু দেখে শুনে রাখবেন, আমি দেখে শুনে রাখবো।
না।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, ওকে রাজ্জাক ভাই, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
তাহলে আমরা আজকে থেকে দূরে নিশ্চিত। আমাদের এই বোনটার নাম জানি কি কইলা?
তিশা, রোগীর নাম তিশা।
তিশা, তিশা, রুগীর নাম তিশা। এটা এদিকে তো যাও, আমাদের এই রুগীর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আজকে থেকে। হ্যাঁ ঠিক আছে তো?
হুম। কিন্তু 7 দিন বড় শরীর আমার তা লাগবে।
7 দিন থাকা লাগবে না?
হুম।
আমি আপনার একটা কথা বলি, আপনি 7 দিন আর শরীরে থাকার দরকার নেই, এখন থেকে বের হয়ে যাবেন। আপনি 7 দিন আশেপাশে ও আশেপাশে, কারণ আমি তো এখন শরীরে আপনার কেটে দিব, কেটে আপনি ঢুকতে পারবেন না, আবার পাইবেন মনে কষ্ট, ঠিক না?
মানে ওর আশেপাশে থাকুন।
তো সেজন্য আমি আপনার কাছে আগে বলে দেই, আপনি আশেপাশে থাকেন, কারণ একটা মানুষের দীর্ঘদিন ভালোবাসলে একটা তার নজর রাখতেই হয়, ঠিক আছে? আর তো কোনো দাবি দাবা নাই।
আর যদি ওকে যদি মারে তা আমি কিন্তু ওর ছাড়ুম না, ও সবসময় দিয়ে ওর গালাগালি করে।
এরা গালাগালি করলে আপনি এরা ধরবেন, ঠিক আছে?
আমি না।
ঠিক আছে, এই যে আপনি, আমি আপনার একটা কথা বলি রাজ্জাক ভাই, এই মেয়ের তো দোষ না, দোষ আছে, দোষ যে করবো ওরে আপনার লাগলে একটা যা যা করার দরকার, যেহেতু এমনি এরা থাপড় দিয়েছেন, ওরা একটা দিয়ে দিয়ে, ঠিক আছে? হ্যাঁ ওকে, আর তো কোনো দাবি দাবা নাই। আর আর কি কি দাবি দাবা?
আছে আছে আছে, ধরেন ওর কিছু হাদিয়া লাগবে।
কি হাদিয়া?
হাদিয়া ধরেন ওকে মানে আমার পক্ষ থেকে ওর শুভেচ্ছা জানাই। দাঁড়ান, ধরেন একটা মুরগ আছে না, কি জানি কয়, এই যে এতটুক মুরগ, ধরেন ভেটা মুরগ,
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম হ্যাঁ, পুরুষ, হ্যাঁ।
এই মুরগ কি করবেন, এটা শিং দিয়ে এতিমরা খাওয়ানো হবে।
ও আচ্ছা, ওই এতিমের খাবার দিতে, বুঝছেন কি? একটা মোরগের রান্দা সুন্দর কইরা একটু মানি ফার্স্ট দিয়ে একটু বাবা এতিম দুই একটা সাইড নিয়ে খাবার দিতেন, বুঝছেন? এটা খারাপ কথা কয় না। আল্লাহ রসুল বলছে আর সদকাতু তারুদ্দুল বালা, আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর।
মুখ
এটা খারাপ করে উনি ভালো করছে, আপনি দান সদকা করে দিন, বালা মুসিবত দূর করবে, সুন্দর কথা, ঠিক আছে? একটা মানে কি একটা রাওয়া মোরগ আর কি, বুঝছেন? দিয়া একটু বাচ্চা করে একটু দান বা বাচ্চা দিয়ে খাবার দিন, ওকে?
আর ওই রোগীর যে বাড়ির কোন সমস্যা আছে, মানে ফ্যামিলি এমন ঝামেলা, অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে কোনো কোনো কিছু কি
কি বলছে, রুগীর বাড়িতে কোনো ঝামেলা আছে, ফ্যামিলিতে নাকি অশান্তি?
আছে আছে,
হ্যাঁ আছে না? এটা কি জিন জাতীয় না কোনো মানুষের করতে কোনো?
মানুষের ওর শরীরে জাদু করছে।
এই মেয়েটার শরীরে, মেয়েটার শরীরে কি আত্মীয় স্বজন না বাইরের লোক?
মানে ও মেয়েটার আগে একটা ছেলে পছন্দ করতো, তার নাম জুনাইদ, বাড়ি গাগলাজুর।
তার নাম জোনাইদ, বাড়ি গাবলা,
গাগলাজুর গাগলা।
কাকলা জোর আমগো দেশের একটা গ্রামের নাম।
গাগলাছড়ি
গাবলা সরি, আমরা এলাকা আছে, নাম ছিলেন তো জোনাইদ নাম।
মোহনগঞ্জ দিকে। হ্যাঁ,
হ্যাঁ, ওই মেয়ে, ওই ছেলেটা করছে।
ওই ছেলেটা ওকে জাদু করছে, তারপরে আমাকে পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন তো, ওখান থেকে চালান থেকে পাঠাইছে, বুঝছেন তো?
করছে একজনকে, পরে ওখান থেকে চালান করে এখানে পাঠাইছে।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুর রাজ্জাক ভাই। আর আপনার ভাইয়ের নাম হলো কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। আপনার মা বাবা সবাই বেঁচে আছে তো?
আচ্ছা,
আছে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার মা বাবাকে কি, আপনার বাবা কি আসবে?
আচ্ছা, দুই একটা রুগী দেখবেন,
জানি না।
ডাক দেন তো একটু, আসে বলে হুজুর খুব ভালো মানুষ, একটু কথা বলবে, ডাক দেন।
ওই যে বাসায় থাকি মানে মিরপুর থাকি তো, বললেন তো একটু সমস্যা আছে কিনা ওই বাসায়।
বাইরে যাবেন, দেখতেছে, বাইরে যে কথা হবে।
আমি একটু ক্লিয়ার করছি, একটু সময় দেন আমাকে।
আচ্ছা।
আমি তো একটা লোক, আপনার হাজার লোক, আমার দিন তো শেষ, এখন আমি কেমনে করব সেটা টেনশনে আছে। আচ্ছা, ভালো আছেন?
ভালো
হইতেছে, সুন্দর হইতে।
কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার? দুর্জয়। আপনি কি এই ভাই ইয়ার কি রাজ্জাকের কি হন?
এটা
পিতা। ভালো আছেন ভাইয়া? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সন্তান দুইজন আসছে, আমার রাজ্জাক আসছে আর কৃষ্ণ আসছে। আপনারা হিন্দু জাত, আমি এখানে জাত ভেদ তার দেখবো না, আমি দেখবো আমরা সবাই আল্লাহর সৃষ্টিজীব। আপনারা হয়তো ভগবান কোন, আমরা আল্লাহ বলি, তাই তো? আচ্ছা, আপনার দুই সন্তান ওনার কাছে আসছে, এখন আরা চলে যাবে, আপনার কোনো কথা আছে, দাবি দাবা আছে?
না, আমার কোনো দাবি নাই, কারণ একটাই ছিল, আমার সন্তানকে মারছে ওই মহিলা।
আচ্ছা, ওই মহিলা, আচ্ছা আপনার সন্তানকে মারছে, ওই মহিলার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আমি রাজ্জাকের পক্ষ থেকে ক্ষমা চাইছি।
হ্যাঁ।
আপনার সন্তানের কাছে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়। আপনার তো ভগবান কোন, মাফ করে দেয়, হ্যাঁ ঠিক আছে। তো ভাইয়া আর কি কোনো সমস্যা আছে আপনার? দুর্জয় ভাই কোনো দাবি দেওয়া নাই তো?
হুম।
আজকে থেকে দেখেন আপনার সন্তানের আমি মারতে পারতাম, এখানে ডাকছি, মারতে পারতাম কিনা বলেন? আপনার কলজে আঘাত লাগতো না? এই যে আপনার দুই সন্তানকে আমি ডাকছি, কইরা কত সুন্দর ব্যবহার করে ছেড়ে দিছি, এতে আপনি খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন, খুশি।
খুশি।
তাহলে দেখেন আমার সকল সুযোগ থাকা সত্ত্বেও আমি আপনার সন্তানের সাথে খারাপ ব্যবহার করি নাই, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করি না, কারণ আমি এই জিনিসটা বাস্তবিক জিনদের সাথে একটা আমার মনের আবেগটা তুলে ধরবো, আর জিনেরও যেন আমার সাথে মনের খুইলা কথা বলতে পারে। তো সুতরাং আপনাকেও ডাকছি, আপনার বা ছেলেকেও ডাকছি, রাজ্জাকেও ডাকছি। সুতরাং আমি চাচ্ছি যে পারিবারিকভাবে এই মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। দেখা গেছে কি আপনার ছেলেকে ধরে দিলাম, আবার পরবর্তীতে আপনি আসবেন, আবার আপনার স্ত্রী আসবে,
এটা জ্বালা দেন, অন্ধকার দেন,
ঠিক আছে?
হুম।
ওকে আর কোন দাবি দেওয়া আছে? জোর
কিন্তু ওর 7 দিন বড় ওর রেস্ট নেওয়া লাগবে।
7 দিন পর্যন্ত ওর রেস্ট নেওয়া লাগবে।
রেস্ট নেওয়া।
আলহামদুলিল্লাহ, ওকে রেস্ট দিবে। এই তো শেষ, ঠিক আছে?
রোগী দেখবেন, দু একটা
যে বাসা থাকে এই বাসা রেস্ট নিতে সমস্যা আছে।
আমার
হ্যাঁ, যে বাসা থাকে ওই বাসায় রেস্টের সমস্যা আছে?
না, অবশ্য সমস্যা নেই, কারণ আমার ছেলেও পাহারা দিবে, কিছু সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ওকে ধন্যবাদ। তাহলে আমরা কি আজকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ?
রোগী দেখে দেন, দেখবো নি,
হ্যাঁ,
আমার একটা ইয়ে
আমার
কোনো কি রুগী টুগী দেখবেন?
দেখেন দু একটা
না, আমি এখন
দেখবে না, দেখবেন আমার কি করার।
আমার
ওরা যদি দেখে সেটা আমার কাছে, যে ওরা দাবি করতেছে, দেখবেন একটু?
না, আমি এখন রেস্ট নেবো বাবু।
দেখবে না, রেস্ট নিবে।
ওই আগের জন্য আইতো
আসর আজান দিয়ে লিখছে।
আমগো না ইয়াগো
আচ্ছা আচ্ছা, যাও। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, হৃদয় ভাইয়া আপনাকে, দুর্জয় ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার সন্তানদেরকে ভালো থাকুক, আপনিও ভালো থাকেন।
না, আসলটারে ফাটাইতো কোন আসলে কথা কোন প্রথম যে
হ্যাঁ, কে? ইয়া ভাই, ইয়া ভাই, ইয়া কৃষ্ণ ভাই আসেন তো, আপনার ছেলেকে পাঠান। যান, এটি দেখা, ওটা দেখা যায়।
এটা ক্লিয়ার, এটা একেবারে এটা পুরো ক্লিয়ার আছে।
সমস্যা।
হ্যাঁ, ভালো আছেন কৃষ্ণ ভাই?
হ্যাঁ।
আপনার বাবা তো আসছেন, আপনার বাবার নাম হলো দুর্জয়, দুর্জয় না? আপনার বাবা আসছেন, যাই হোক কথা বলছি, আপনার ভাইয়ের সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ বলছে যে হুজুর আপনি অনেক ভালো ব্যবহার করছেন আপনি আমার সন্তানদের সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করবেন। তো ঠিক আছে, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আর তো কোনো দাবি দেওয়া নেই। ওকে, আপনি 7 দিন পর্যন্ত দেখাশোনা রাখবেন, আর আমি এখন কেটে দিচ্ছি, আপনি মনে কষ্ট পাবেন না।
ওই
হ্যাঁ, ওকে।
কিন্তু যেটা ইয়া করা লাগবো, আমি আমার ভাই যেটা কইছে এটা তো মানা লাগবো।
কোনটা?
ওই যে মুরগি, তারপরে এতিমে
ও একটা মুরগি ভাই, একটা মুরগি জবাই করে এতিমে দিয়ে দিয়ে, ঠিক আছে? না পারলে এখানে নগদে দেওয়া যায় আরো ভালো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হয়তো মুরগি না দিলে টাকা কিছু দিলে হবে,
না,
মুরগি দিতে হবে।
ওই টাকা তো মুরগি একটা, ও মুরগি সিদ্ধি করা লাগবে, এখন করা তো ঝামেলা, তাহলে এখানে এতিম মাদ্রাসা আছে দিতে এখনই দিলে ঝামেলা শেষ।
সিন্নি করা লাগবো।
আমি যদি দেশে দিতে হবে না?
হ্যাঁ হবে, ঠিক আছে, আপনি দিয়ে দিন, ঠিক আছে?
কিন্তু এই বাচ্চাটার কিছু টাকা দেওয়া লাগবো।
আচ্ছা এটা শোনা না, ওই মুরগি কি করতে হবে, মানে এতিম করে খাওয়াইতে হবে, তাই এতিম করে।
এই বাচ্চারা মুরগি ডারে পাক কইরা তারপরে একটু খাওয়াই দিয়েন, আর একটু পায়েস আছে না, পায়েস করে বাচ্চা করে খাওয়াই দিন, এটাই দাবি করছে, আর কোনো সমস্যা নেই।
গরিব, গরিবদেরকে, গরিব এতিম, এতিম,
এতিম করে খাওয়াইব।
এতিম করে।
এতিম
ওকে,
আর কিন্তু আপনার কি কোন, এটা কি কোন
শর্ত কিন্তু এতিম, কারণ উনি বারবার বাপ নাই।
কোনটা?
মাদ্রাসা
মাদ্রাসা।
মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ,
তা মাদ্রাসার মাঝে কিছু দিয়া দিবেন, শুক্রবারে করবেন।
শুক্রবারে ওই তো তলে দিলে হইলো, তাহলে তো ওই কই কই দিল এখন, আবার এটা মাদ্রাসা এখানে দিলে হবে তো ইনশাল্লাহ।
তাহলে
যেখানে এটাই।
ওকে ধন্যবাদ, তাহলে এখানে দিয়ে দেন, একসাথে বেজাল এখানেই কান্দে শেষ।
তাহলে দুইটা, উনি একটা আর ওই।
হ্যাঁ ওইটাই, ধন্যবাদ। তো ঠিক আছে ভাইয়া,
একটা রুগী দেখবে না দেখান।
এই দেখবো, হ্যাঁ দেখবো নি, জিজ্ঞেস কর।
ওকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো শেষ করি। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসছে নর্মাল নয়, একদিকে ফালে দিয়ে আসছে, জান আসছে।
পরে দেবো আস্তে।
ধরবো না।
ওকে যান, আলহামদুলিল্লাহ গেছে গা। এখন কেন এই তো উঠে দেবো। এই পানিটা তো তুই যে একটা টেবিল উপর একটা পানি দেন।
আচ্ছা ঠিক আছে যান, কথা বলে না, চেষ্টা করো, কথা কইব না, সবাই কয় না, সমস্যা ঠিক আছে।
এই থাক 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 থাক, কিচ্ছু করার নাই, এটা ওদের ভালো মন্দ ওদের।
একজনই করে, একজন করলে বাকি আমরা আমরা কিছু হয়, আমরা
দেখবো তো হুজুর আবার দেখবো, আমরা ঘরে দেখবো, টেনশন নেই, হুজুর তো দেখবো, আইসেন তো হুজুরের কাছে, জেনে গেছে তাই।
আমরা বুঝলাম না, আমরা বহু দূর থেকে আছি নোয়াখালী তাই
ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
ঈশা
না না ঠিক আছে, না
ঠিক করে নি, ঠিক করে নি।
ঠিক করবো। পানি খাবা?
কারণ ও কইতার না। আয়শা কি নাম?
ঈশা ঈশা।
তিশা। তিশা কি করছো মা? কি করছেন?
আমি ওইদিকে আছি।
ও ওইদিকে ছিল তুমি, এখানে কি করছে তখন? কিছু করতে পারো না। আসিল ছিল, ছিলা কথা তুমি?
আমি ওই যে ওইদিকে বসে।
ও ওইদিকে বইছে, দূরেই জানে আর জানে না। ওকে ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আজকের মতো। আলহামদুলিল্লাহ পবিত্র হজ করার পরে আমি আজকে প্রথম অফিস খুলেছি। প্রথম অফিস খুলে আসলে রুগীর অনেক চাপ আছে, তার ভিতরে ভিডিওটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন ওরা ময়মনসিংহ নেত্রকোনা থেকে আসছে, মধুপুর। তো আলহামদুলিল্লাহ ময়মনসিংহ নেত্রকোনা মধুপুরের আপনারা জানেন অনেক দূরের একটা জায়গা। তো যাই হোক, আমার এই বোনটির সাথে একটা ভুল, আমাদের যে সকল মা বোন আছেন আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আপনাদের মেয়েদেরকে সবসময় মাথায় কাপড় দিয়ে রাখতে বলবেন। গাছে, আর হয়তো বড়ই গাছ হোক বা যেই গাছই হোক না কেন, মাথায় যেন কাপড় না দিয়ে গাছের নিচে না যায়, এখান থেকে আক্রমণ হয়েছে।
তেঁতুল গাছ, নারিকেল গাছ।
সুতরাং আলহামদুলিল্লাহ অসংখ্য মেহেরবানি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে তাকে ধরেছে কৃষ্ণ, আর তার আরেকজন ভাই রাজ্জাক, আর তার বাবার নাম হলো দুর্জয়। আমি সকলকে ডেকে পারিবারিকভাবে জিনিসটা সমাধান করে দিয়েছি। অনেক সময় আমার এখানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, যখন কোনো একজন জিনকে ছাড়াই, তারপরে তার ভাই আসে, আবার তার বোন আসে, আবার তার বাবা আসে। আমি এই জন্য যখনই আমি জিন ছাড়াই, আমি এমন ভাবে ছাড়াই যেন পরবর্তী তার ভাই আক্রমণ করতে না পারে, আর বাবা এবং তার মাদেরকে একজনকে আমি ডাক দিই, কারণ পারিবারিক তার গার্জিয়ানকে ডাক দিই। তা আলহামদুলিল্লাহ বাবা আসছেন, বাবা বলছেন আলহামদুলিল্লাহ হুজুর আপনি যেভাবে করেন এটা আমি মেনে নিব, আমরা যদিও হিন্দু ধর্ম হই আমরা সবাই শান্তি চাই। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার যারা পেজে দেখবেন ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওকে দাঁড়াও দাঁড়াও।